আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, দেখতে পাচ্ছ রাবণ সাউন্ডের 16 আজ ভাড়া যাচ্ছে। তো এটা নিঃশঙ্কর ভাড়া যাচ্ছে, দেখতে পাচ্ছ রাবণ সাউন্ডের 16 মধুপুরে। তো দেখতে থাকো ভিডিওটা। আচ্ছা, পার্টির ছেলেগুলো নিতে এসছে, একটা চার তুলে ফেলেছে আর ওই দিয়ে আনছে, দেখাচ্ছি, দেখো ভিডিওটা দেখতে থাকো। আর একটা আনছে দেখো, আর একটা বক্স আনছে দেখো। কালকে রোড শো পজিশন আছে, যারা দেখতে চাও চলে যাবে আমাদপুর। দেখাচ্ছে দেখো, দেখতে থাকো ভিডিওটা। এটা পারহাটি মধুপুর, তো ওখানে আমি বাজাতে যাচ্ছি, সবাই চলে আসবে। এই একটা আমাদের মেইন অপারেটর এটা, এছাড়া এই চোঙগুলো রাখা আছে, নিয়ে যাও,
দেখাও।
এই তো সবাইকেই দেখাবো। তো দেখতে পাচ্ছি এগুলো পার্টির ছেলে, তো দেখতে পেলে সব বলে দিল, নেমন্তন্ন করে ফেললো। চলো এইটুকুই ছিল ভিডিওটা, আবার দেখা হবে মাল বাঁধার সময়।